যেই ব্যক্তি খেলতামশার সাথে নামাজ পড়ে তাকে ইসলামে বলা হয়েছে মুনাফিক, যেটা আমি কোরআন হাদিস থেকে দেখাবো। যেই ব্যক্তি উদাসীন, নামাজে কি পড়তেছে কি বুঝে না, আল্লাহ একদেরকে বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই সমস্ত নামাজিদের জন্য দুর্ভোগ যারা তাদের নামাজ থেকে গাফেল। নামাজ পড়ে কিন্তু তার খেলতামশায়, তার কাজ নিয়ে ব্যস্ত, সূর্য ডুবে ডুবে যাবে, দৌড়ে গিয়ে উজু করে চার রাকাত চারটা ঠোকর দিয়ে দিল, এরাও মুসাল্লি, কিন্তু আল্লাহ বলেছেন এদের জন্য দুর্ভোগ। যেই ব্যক্তি ইচ্ছা করে ঘুমিয়ে গেল, সূর্য ওঠার পরে নামাজ পড়বে, তারপরে অফিসে যাবে, আল্লাহ বলেছেন এই ধরনের নামাজির জন্য দুর্ভোগ। তার মানে এই নামাজি কিন্তু জাহান্নামী নামাজি, কিন্তু আল্লাহ তাকে নামাজি বলেছেন। আর বেনামাজির কোনো হুকুম নাই, কোরআন হাদিসে এর সম্পর্কে আলোচনাই করা হয় নাই। তার মানে এটা আমাদের সাবজেক্টের বাইরে। যেমন আজকে আমরা এই প্যান্ডেলের ভিতরে যাদের জন্য দাওয়াতি কাজ করতেছি, আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি, আমরা হইলাম মেজবান, আপনারা হইলেন মেহমান। থার্ড পারসন যারা দাঁড়িয়ে আছে এদের সাথে কোনো সম্পর্ক নাই আমাদের, এদের সাথে কি কোনো সম্পর্ক নাই। তার মানে এরা মূল ফোকাসের বাইরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে নামাজি আর নামাজের হেফাজতকারী আর যারা অলসতায় নামাজ পড়ে দুই শ্রেণীর কথা বলেছেন, তিন শ্রেণীর কথা। যারা নামাজ পড়ে এবং হেফাজতের সাথে, যারা নামাজ পড়ে কিন্তু কোন রকম, আর যারা খেলতামশা করে, এই ব্যক্তিদের সম্পর্কে আলোচনা করা হয়েছে। বেনামাজির কথা না কোরআনে আছে না হাদিসে আছে। তার মানে এটা টপিক্সের বাইরে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে আল্লাহর বান্দা হিসেবে কাউন্টই করেন নাই, কাউন্ট করেন নাই যে আমার বান্দার নামাজ পড়বে না, এমনটা না কোরআনে আছে না হাদিসে আছে। আপনি কি কোনো একজন সাহাবীর নাম বলতে পারেন আপনার কাছে প্রমাণ হয়ে গেছে সে বেনামাজি ছিল, জান্নাত পাবে? একটা নাম বলতে পারবেন? যে কোনো একজন সাহাবীর নাম তো আপনি জানেন, কয়েকটা নাম তো বলতে পারবেন, তার মধ্যে কোনো একজন সাহাবীর নাম বলতে পারবেন যে নামাজ পড়তো না? আর আপনি মুনাফেক পর্যন্ত পাবেন না যে নামাজ পড়তো না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মুনাফেক পর্যন্ত নামাজ পড়তো। আমি আসলে এবার দলিল দিয়ে আপনাকে দেখাবো, সেই কথাগুলো আসবে। তো কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যেই মুমিনরা নাজাত পেয়ে যাবে, যেই মুমিনরা সফল কাম হবে, তাদের প্রথম গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে মন লাগিয়ে দেয়, খুশু খুজুর সাথে নামাজ পড়ে। খুশু বলা হয় একাগ্র চিত্তকে, আর খুদু বলা হয় এক্সট্রিমলি, মানে যেটাকে আপনি একবার গার্ক বলে, মানে আপনার মহাব্বতের সর্ব উচ্চ উচ্চ যেটা, সেটাকে আপনি বসিয়ে দিলেন, কপালটাকে আল্লাহর সামনে নামিয়ে দিলেন, এটাকে বলা হয় খুশু খুজু। মানে এর চাইতে বড় আনুগত্য আর কিছু হয় না যে একজন ব্যক্তি কাউকে সম্মান করতে করতে একবারে কপাল মাটিতে ঠেকিয়ে দিবে। আল্লাহর কাছে এটা এতটা পছন্দনীয় যে আমার এই বান্দার মধ্যে কোনো অহংকার নাই, ওর কপাল পর্যন্ত আমার জন্য মাটিতে ঠেকিয়ে দেয়।
এটা কত বড় গুণ আপনি মনে করেন? যদিও এই সেজদাটাকে একবারে ডাল ভাত করে ফেলা হয়েছে, অনেক বাতিলপন্থী আছে যারা মুরিদ হয়ে পীরকে সেজদা করে, যেটা ইসলাম একবারে চরমভাবে নিষেধ করে দেওয়া হয়েছে। এবং অন্যান্য ধর্মে ওরা শুধু মানুষকে না, স্ত্রী স্বামীকে সেজদা করে না। হিন্দু ধর্মে ওরা স্বামীকে সেজদা করে, বাপ মাকে করে, এমনকি ইঁদুর বাদর পাথরকে পর্যন্ত সেজদা করে। ওরা গরুকে পর্যন্ত সেজদা করে, বট গাছকে সেজদা করে, এমনকি লিঙ্গকে পর্যন্ত সেজদা করে। এটা এমন একটা জাতি। এটা হলো একটা জাতি, আর অপরদিকে হচ্ছে আরেকটা জাতি যারা এই কপাল কাউকে দেয় না। একটা জাতি হলো কপাল যাকে তাকে দেয়, বললাম না ইঁদুরকে পর্যন্ত দিয়ে দিয়েছে, এটা বলে মাবুদ, বুঝেন? আরেকটা জাতি এই কপালটাও কাউকে দেয় না। জানেন এরা কারা? এদেরকে কাফের বলা হয়েছে। যখন সেজদার আয়াত নাজিল হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সেজদা করেছেন, কিন্তু মক্কার মুশরিকদের অন্তর এতটা কঠিন ছিল যে ও বুঝতে পেরেছে আল্লাহর আয়াত, যে কোরআনের আয়াত এটা, সবাই সেজদায় পড়ে গেল, কিন্তু ওই জালেম সে তার কপালকে মাটিতে লাগায় নাই, বরং মাটিকে নিয়ে তার কপালে লাগিয়েছে। তারপরও সে আয়াতের বাস্তবায়ন করেছে এইভাবে, কিন্তু সে বলতেছে যাকে চিনি না মানি না তাকে আমি সেজদা করব, এটা একটা কাফের। কিন্তু একজন মুসলিমকে এখান থেকে শিক্ষা নেবে না যে আল্লাহকে মানি না গ্রহণ করার কারণে একজন কাফের সেজদা করে না, কিন্তু আমি মুসলিম হয়ে আল্লাহকে গ্রহণ করার পরে আমি আমার রবকে সেজদা করব না, এর চাইতে বড় হতভাগার কে হতে পারে? আপনাকে তো আপনার রবকে সেজদা করাটাকে একটা নিয়ামত হিসেবে নিতে হতো যে আমি আমার রবকে সেজদা করতে সক্ষম। আপনি হসপিটাল চলে যান বা একজন সৎ ব্যক্তির দিকে তাকান, যেই ব্যক্তি অসুস্থতার কারণে সে জমিনে সেজদা করে নামাজ পড়তে পারে না, সে এইভাবে পড়ে খাটের উপর থেকে পড়তেছে, সে অন্তর থেকে কাঁদে যে হায় আমি যদি তৌফিক কুলাতাও আমি তো জমিনে ঘন্টার পর ঘন্টা সেজদায় পড়ে থাকতাম। আর আপনি সুস্থ ব্যক্তি, আজকে আপনি আল্লাহকে সেজদা করতেছেন না, এটা অত্যন্ত খারাপ জিনিস। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তারপর আল্লাহ বেশ কিছু গুণের কথা বলে নয় নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আর ওই মুমিনরা সফল কাম যারা তাদের নামাজকে হেফাজত করে চলে। পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করতে হবে বলা হয়েছে। যারা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে, গুণগুলো যখন এসে এখানে এসে থেমে গেছে, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের জাযা, এদের পুরস্কার দিয়ে শুরু করলেন। আল্লাহ বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হলো ওয়ারিস। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা তাদের নামাজকে হেফাজত করে আমি তাদেরকে ওয়ারিস হিসেবে জান্নাতুল ফেরদৌস দিয়ে দিব, সেখানে তারা চিরস্থায়ীভাবে বসবাস করবে। আমি নিশ্চিত যে এই আয়াত বহুবার আপনি শুনেছেন, বহু ইমামের মুখ থেকে শুনেছেন, কিন্তু এটা আমি দাবি করব আমার কান শুনে নেই, আমি নামাজের বহু বক্তব্য শুনেছি, কিন্তু এই আয়াতের ব্যাখ্যাতে এমন একটা চমৎকার কথা যেটা আমি আসলে শুনি নাই কারো কাছ থেকে, অথচ আপনি তাফসীর পড়েন, এর তাহকিক করেন, আপনি পেয়ে যাবেন। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এই কথা বলে নাই যে যারা নামাজের হেফাজত করবে তাদেরকে আমি জান্নাত দিয়ে দিব। আল্লাহ বলেছেন নামাজ তো পড়লেই জান্নাত, কিন্তু যারা নামাজের হেফাজত করবে আমি তাদেরকে ওই সাধারণ জান্নাত থেকে ওয়ারিস হিসেবে জান্নাতুল ফেরদৌসে উঠিয়ে দেব। বুঝেন, ওইটা আপনার নামাজের বদলা না। নামাজের বদলা মানে আপনি জান্নাত পাবেন, জান্নাতের দরজা খুলে যাবে, আপনি একটা জান্নাত পাবেন। কিন্তু যারা নামাজের হেফাজত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমি তাকে জান্নাতুল ফেরদৌস ওয়ারিস হিসেবে দিয়ে দিব। উলাইকা হুমুল ওয়ারিসুন। আচ্ছা, ওয়ারিস কে হয় বলেন তো? একটা হলো আপনার হাতের কামাই, আপনার নিজের বাড়ি হোক, নিজের ব্যবসা প্রপার্টি হোক, জায়গা জমিন হোক, এটা হচ্ছে আপনার হাতের কামাই। আর আমি আর আপনি যেগুলো পেয়েছি, এই যে বড় বাড়িটা, এই জমিন, এই এত শতাংশ জমিন, এই ব্যবসা, আপনি কার কাছ থেকে পেয়েছেন? আপনার বাপ দাদার কাছ থেকে ওয়ারিস, ওয়ারিস হিসাবে আপনি পেয়েছেন। তার মানে কি, এটা আপনার হাতের কামাই না, শুধু একটা সম্পর্কের ভিত্তিতে পেয়েছেন। কিসের সম্পর্ক? যে ওনার রক্ত থেকে আপনার জন্ম, বাস এই সম্পর্কের ভিত্তিতে আপনি ওয়ারিস ফ্রিতে হয়ে গেলেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও বলেছেন তোমার কর্ম, তোমার এই কর্মের বিনিময়ে তুমি জান্নাতুল ফেরদৌসের মালিক হওয়ার মতন ক্ষমতা রাখো না, কিন্তু নামাজের হেফাজতের সাথে তোমার সম্পর্ক থাকার কারণে আমি আল্লাহ তোমাকে সাধারণ জান্নাত থেকে তুলে নিয়ে জান্নাতুল ফেরদৌস দিয়ে দিব।